হ্যালো বন্ধুরা, আজকে আমার বাড়িতে লক্ষ্মী পুজো। তো তোমরা ভাববে হয়তো আজ তো বৃহস্পতিবার, সবার বাড়িতেই লক্ষ্মী পুজো, তো তোমার বাড়িতে আবার এত ঘটা করে কিসের লক্ষ্মী পুজো? হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে ঘটা করেই লক্ষ্মী পুজোটা হচ্ছে, কারণ আজকে আমার বাপের বাড়ির লক্ষ্মী ঠাকুরের পুজো হচ্ছে। এই লক্ষ্মী ঠাকুরটা আমার মা আমার বাপের বাড়ির থেকে মায়ের সাথে করেই আমার বাড়িতে নিয়ে এসেছে। এই লক্ষ্মী ঠাকুরের পুজো প্রত্যেক বছর অঘ্রাণ মাসের বৃহস্পতিবার দিনই কিন্তু হয়ে থাকে। তাই জন্য মা আজকে সেই দিনটাকে বেছে নিয়েছে আর সেই লক্ষ্মী ঠাকুরটা পেড়ে ঠাকুরটাকে স্নান করাচ্ছে হলুদ আর মেথির জল করে। আর এটার মধ্যে অনেকগুলো ঠাকুর আছে, যার মধ্যে আছে লক্ষ্মী গণেশ, লক্ষ্মী পেঁচা, মাছ, হাতি, ঘোড়া, আরও অনেক কিছু, যেগুলো আমি ঠিক মতন তোমাদের সাথে বলতে পারছি না। মা তো প্রত্যেক ঠাকুরটাকে স্নান করিয়ে সিংহাসনের মধ্যে লাল শালু পেতে আর সাজিয়ে বসিয়ে দিয়েছে। আর এদিকে আমি ফুল, বেলপাতা, ফল এইসব জোগাড় করে দিয়েছি, মেয়ে আলপনা দিয়ে দিয়েছে, এই সব করে আমরা একটু মায়ের সাথে সাথে করে দিয়েছি। মা যদিও বেশিটাই জোগাড় করেছে, তার সাথে আমরা একটু মায়ের হেল্প করেছি। তো যাই হোক, এখন আমরা পুরোহিতের অপেক্ষায় বসে রয়েছি। সব কিছু গোছানো হয়ে গেছে, এখনও কিন্তু পুরোহিত মশাই আসেনি। তো চলো তোমাদেরকে এই ঠাকুরের একটা ছোট্ট করে গল্প শোনাই। এই ঠাকুরগুলো, এই লক্ষ্মী ঠাকুর আমার ঠাকুমা কিন্তু পুজো করতো প্রত্যেক বছর এই অঘ্রাণ মাসের বৃহস্পতিবারে। আর আমরা অধীর অপেক্ষা সকাল থেকে বসে থাকতাম সেই ঠাকুমার সাথে তালে তাল মিলিয়ে ঠাকুমার সাথে জোগাড় করতাম। আর ঠাকুমা তখন এই ঠাকুরগুলো যখন বার করতো আর আমাদেরকে দেখিয়ে দেখিয়ে স্নান করিয়ে গুছিয়ে রাখতো। প্রত্যেকটা ঠাকুরকে ঠাকুমাও এরমভাবে হলুদ আর মেথি দিয়ে স্নান করাতো আর সিংহাসনের মধ্যে বসিয়ে রাখতো আর আমাদেরকে দেখাতো। কি ভালো লাগতো সেই দিনগুলো এখন মনে পড়ে। মাও সেই রকমভাবেই কিন্তু আজকে ঠাকুরকে স্নান করাবার সময় আমাদেরকে ঠাকুরগুলোকে দেখিয়ে সিংহাসনে সাজিয়ে রাখলো। সেই ছোটোবেলার স্মৃতি যেন মনে পড়ে যাচ্ছে। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে পুরোহিত মশাই তো চলেই এলো, আর পুরোহিত মশাই এসে পুজোতে বসেও পড়েছে। প্রায় 1:30টার সময় পুরোহিত মশাই আসলো, আর পুজো করতে করতে প্রায় 3টে বেজে গিয়েছিল। তো যাই হোক, একটা ছোট করে পুজো করলেও তার অনেক কিছু কিন্তু সাধ করতে হয়। আবার আমার বাড়ির লক্ষ্মী পুজোও করলাম। এইভাবেই আজকে সারাটা দিন কেটে গেল। তো তোমাদের এই পুজোটা কার কার বাড়িতে হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর আমার পুজোটা সাজানোটা কেমন হয়েছে সেটাও জানিও।